হ্যাঁ
তুমি একটু ফিরিয়ে রাজার আমি, হ্যাঁ এই যে লালটা ভিডিও টেপা আছে।
হ্যাঁ, ভিডিওটা কোনটা টিপতে হবে? এটা
ও হ্যাঁ, অন হচ্ছে।
হ্যাঁ, টেপা আছে, এরা এরা অন আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
কানুনগোদা, কানুনগোদা, একটু আসো।
এই ভিডিও কে নায়িকা? ও নায়িকা,
যখন খুশি তখন, যে কোনো অনুষ্ঠানে।
আমি নায়িকা তুলছি, আমি আমার নায়িকাকে তুলছি।
দিদি, দিদি, এইসব। আচ্ছা, আমাদের প্রাতঃভ্রমণকারী সংস্থা সদস্যবৃন্দদের আমি সকলকে করজোরে আজকে যে বৈশাখী উৎসব এবং এই বৈশাখী উৎসব আজকে যেভাবে পালন হলো, আমাদের অন্যতম এত ইনিশিয়েটিভ নিয়ে রাজা, সুনীল, রত্নদীপ আমাদের সকলে মিলে আজকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে এবং এত সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়েছে এই বর্ষাস্তু দেব রজনীতে, আজকে আমাদের এই বৃষ্টির আবহাওয়াতে এত সুন্দরভাবে পরিবেশটাকে আজকে আমরা সকলে প্রত্যেক করা হয়েছে।
তুলোই তো। হুম,
এবং আজকে দেখো, আজকে সবচেয়ে আমরা অত্যাচার তো করে যাচ্ছি, অত্যাচার আমাদের এই কানুনগোদা আমাদের সভাপতি, সভাপতি আমাদের এত সহৃদয়বান, অভিন্ন হৃদয়সু, এবং তার থেকেও বেশি আমাদের ম্যাডাম কানুনগোদা দিদি, দিদিকে আমরা সশ্রদ্ধ প্রণাম ভালোবাসা জানিয়ে আজ আমার রাজার রাজা ভাই আমাদের আমার ভাতৃপ্রতিম সুনীল, সুনীল রাজা ভাই রত্নদীপ, তাদের আন্তরিক ইচ্ছায় যে আমরা এত উদ্যোগ নিয়ে কানুনগোদার ওপরে সত্যি আমরা অত্যাচার করি, এত সুন্দর এই আবহাওয়াতে আমরা প্রতিদিন রাত্রেতে আমরা ফাংশন করছি, এই চার দিন আগে পয়লা বৈশাখে অত্যাচারের পর অত্যাচার।
আরে আরে অত্যাচার,
তো আজকে রাজা ভাই যেভাবে ইনিশিয়েটিভ নিয়েছে, সবাই মিলে নিয়েছে, কিন্তু এক একজনকার থাকে তো ইনিশিয়েটিভ, সেই ইনিশিয়েটিভটাকে আমরা স্বাগত জানাচ্ছি প্রাতঃভ্রমণকারী সংস্থার তরফ থেকে।
সবাই মিলে
এবং দিদিকে এই ছোট্ট আমাদের উপহারটুকু আমি সুনীলকে ইয়ে করছি।
কে
বৌদিকে আমরা সবাই আমাদের তরফ থেকে
হ্যাঁ হ্যাঁ, আমরা
এনার সহযোগিতা ছাড়া সম্ভব না।
আমাদের এইটা সাফল্যমণ্ডিত হয়েছে, আমরা এগিয়ে যাচ্ছি।
এই কানুনগোদা, কানুনগোদা,
আরে প্রকৃতি পাল, তুমি যে এখনো ব্ল্যাক স্ক্রিনে রয়ে গেলো।
আরে কোথায়
ও তুমি
আমাদের এত অত্যাচার সহ্য করে সব সময়।
প্রকৃতি পাল আর প্রণতি, লাল আর না না, প্রকৃতি পাল আর প্রণতি ওই একই নাম হলো তো, প্রকৃতি প্রণতি গোলা, লাল আর ব্ল্যাক, এক কালো আর লাল, লাল আর কালো।
নেশা, লাল আর কালো, লাল আর কালো, লাল কালো, লাল কালো।
এই সব স্মৃতি দীর্ঘদিন আমাদের স্মৃতিচারণ থাকবে, থাকবে।
থাকবে একদম একদম।
গৌতম দার এই কথা, তোমার এই ভিডিও।
এদিকে
যান যান,
বা এই যে, হ্যাঁ।
ঠিক, আপনি বসুন, আপনি বসুন।
বাহ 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 বাহ।
এগুলো
বিয়ারটা ঠিক ছিল, বিয়ারটা ঠিক ছিল।
তালিয়া, কত কাজ করে দেখো, কত কাজ করে দেখো, কাজ কাজ করবে।
কাজ হয়, আমি বলেছিলাম কিচ্ছু কাজ করে না, শুধু ফটো তোলে।
এই ফটো ফটো।
কদিন ধরে বলছি না,
এগুলো ফটো।
কাজ করছে, কাজ করছে, কাজ করছে, কাজ করছে।
আরে আমি রাখি ম্যাডামের ছবি তুলছি। এই, আমাকে রন্টু বলেছে রাখি ম্যাডামের ছবি তুলতে।
এই তালিয়া।
রাখি ম্যাডাম। এই রন্টু, নাও অফ করো, রন্টু অফ করো।
রন্টু একটা তোলো, একটা তোলো।
হ্যাঁ, আচ্ছা তুলে দিচ্ছি। এই যে, এই যে, এই যে, এই শেখর দাদা, এই তো বাপ, হ্যাঁ হ্যাঁ একাত্তর, এই তো তোমার, হ্যাঁ, আহা কি আবার, এই যে, এই যে, এই যে,
খুব একাত্ম নিজেরা। কনফাইন টু আস।
তুলে এবার ছেড়ে দিন ম্যাডামকে।
এই যে। আচ্ছা আচ্ছা,
ম্যাডাম, এই রাধা কৃষ্ণ।
আমি নাতির যে অন্নপ্রাশন হবে, আমি শুভ কামনা করি।
হ্যাঁ বলো। হ্যাঁ, বাহ বাহ বাহ, তোমার মুখে ফুলচন্দন পড়ুক শেখর পাল। জয় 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 তু, জয় তু শেখর পাল, আর প্রকৃতি পালের জয় হোক, জয় হোক।
তোমার নাতি শুভ।
বাহ বাহ বাহ।